চেন্নাই টেস্টের তৃতীয় দিনের আলোচনা সমালোচনা। হাতের ইনজুরি নিয়ে খেলছেন সাকিব আল হাসান। ইংল্যান্ড থেকে আঙ্গুলে অস্ত্রোপচার করে এসেছেন সাকিব, তাই পারছেন না ভালোভাবে বলের গ্রিপ করতে। তিনি নাকি তার ইনজুরির আঙ্গুলটাতে ভালো মতো অনুভূতিই পাচ্ছেন না। ধারাভাষ্যকার মুরালি কার্তিকের সঙ্গে এমনটাই শেয়ার করেছিলেন সাকিব। একথা শুনে কমেন্ট্রি বক্সে প্রশ্ন তুললেন তামিম, যদি ইনজুরি নিয়েই খেলে থাকেন তবে কি টিম ম্যানেজমেন্টের জানা আছে কিনা। বোলিং করতে গিয়ে সাকিবের অস্বস্তি দৃশ্যমান। প্রথম ইনিংসে বলে এসেছিলেন তেপ্পান্নতম ওভারের পর, ছিল না বোলিংয়ে কোনো ধরনের ভেরিয়েশন, এমনকি দেখা যায়নি বোলিংয়ে তেমন সুইংও। দ্বিতীয় ইনিংসে আগে বোলিং করতে আসলেও বল করেছেন মাত্র তেরো ওভার, পাননি কোনো উইকেটের দেখা। শুধু বল নয়, মিস করেছেন ক্যাচ, এমনকি ফিল্ডিংয়ের সময় রান আউটের সুযোগও নষ্ট করেছেন। অথচ কাউন্টি ক্রিকেটে কি দুর্দান্তই না বল করেছেন তিনি, তুলে নিয়েছেন নয়টি উইকেট। শুধু হাতে নয়, কাঁধেও নাকি তার অস্বস্তি রয়েছে। মুরালি কার্তিক বলেন, আমি দীর্ঘদিন ধরে চিনি তাকে। তাকে জিজ্ঞাসা করেছিলাম কী কারণে সে এত কম বোলিং করেছে। সে আমাকে যা বলেছে, একজন স্পিনার হিসাবে আমি বিষয়টা অনুভব করতে পারি। তার বাঁ হাতের স্পিনিং ফিঙ্গারে অস্ত্রোপচার করা হয়েছে, ওই আঙ্গুলে বলের অনুভূতিটাই নাকি পাচ্ছেন না, রয়েছে কাঁধেরও অস্বস্তি। মুরালি কার্তিকের এমন কথা নিয়েই সমালোচনার ঝড় ওঠে। হাফ ফিট সাকিব টেস্ট খেলছেন কিনা, তবে কি বাংলাদেশ একজন বলার কম নিয়েই খেলছেন? তামিমের সাথে আগুনে ঘি ঢালার কাজটি করেন। তিনি বলেন, মুরালি কার্তিক বলে গেছেন আঙুলে সমস্যার কারণে সাকিব নাকি বলে ভালোভাবে গ্রিপ করতে পারছেন না। যদি তাই হয়, বাংলাদেশ তাহলে চারজন ফ্রন্ট লাইনের বলার নিয়ে খেলছে। টিম ম্যানেজমেন্টকে অবশ্যই জানানো উচিত। তারাই ইনজুরির কথা আগে থেকেই জানেন কিনা টিম ম্যানেজমেন্ট, এমন একটি প্রশ্ন ছুড়ে দিলেন তামিম। অথচ সাকিবকে নিয়ে নব্য কমেন্টেটর তামিম একসময় বলেছিলেন কোনো ক্রিকেটারই শতভাগ ফিট না হয়ে খেলেন না। এত তাড়াতাড়ি সব কথা ভুলে গেলেন তামিম।